হ্যালো বন্ধুরা, Fancy FLAIR 2025-এর তরফ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ দেখাবো ওয়ান পিস কট সেট এবং three piece set. Payment option আপনারা জানেন, ফোনপে, জিপে, ব্যাঙ্ক ট্রান্সফার। কলকাতার মধ্যে শিপিং ফ্রি, কলকাতার বাইরে শিপিং চার্জ এক্সট্রা। প্রত্যেকটা আইটেমের সাইজ এবং কালার অপশান কি আছে আপনারা দেখতে পাবেন। দাম আমি এখনই বলছি না, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে বিস্তারিত বলতে পারবো। এটা দেখুন কেমব্রিক কটন, এতে লেসের কাজ করা রয়েছে। এটা বেগমপুরি জামদানি, কালার অপশান দেওয়া রয়েছে। এটা জামদানি ওয়ান পিস, পুরো সেটটাতে সুতোর সুন্দর কাজ করা রয়েছে। এটা কেমব্রিক কটন Co-ord Set, অনেকগুলো কালার অপশান আছে। এটাও ওয়ান পিস, এরও দেখুন তিনটে কালার অপশান রয়েছে। এটা সিল্কের three piece set, অনেকগুলো কালার অপশান রয়েছে, আপনারা চুজ করে নিতে পারেন। এটা pure ikat three piece set with multi colour dupatta. আর এটা সাউথ কটন মঙ্গলগিরি সেট। আজ এই পর্যন্তই। একটা সাবস্ক্রাইব তো অবশ্যই আশা করছি আপনাদের থেকে, আর কমেন্ট করে জানান প্লিজ যে কেমন লাগছে আপনাদের প্রোডাক্টগুলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।